আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আর একটু জোরে বলা যায় না আল্লাহু আকবার? আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। একবার বলবেন আল্লাহু আকবার, দুইটা ওট জিহাদের ময়দানে দান করার নেক আমলনামায় জমা হয়ে যাবে। রাসূল বলেছেন কেউ যদি একবার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, সাড়ে চার হাজার নেক আমলনামায় জমা হয়ে যাবে। কেউ যদি একবার পড়ে সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন, আর একটু আওয়াজ দিয়ে বলেন, কেউ যদি একবার পড়ে সুবহানাল্লাহ, আসমান এবং জমিনের খালি জায়গা নেক দিয়ে পূরণ করে আমলনামায় জমা করে দিবেন তিনি কে? এই জন্য ছোট্ট ছোট্ট শব্দ যদিও কিন্তু আমলনামায় নেক ভারী ওজন করে দেন তিনি কে? যদিও পড়তে অনেক সহজ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। সহজ, এক মিনিটও লাগে না কালিমা পড়তে, আমল নামায় নেক ভারী করে দেন তিনি কে? এই জন্য কোরআনের প্রথম নাম্বার সূরা সূরাতুল ফাতিহা কেউ যদি একবার পড়েন, পনেরো পারা কোরআন তেলাওয়াতের নেক আমল নামায় জমা করে দিবেন তিনি কে? যদি দুইবার পড়েন, পুরা কোরআন তেলাওয়াতের নেক আমল নামায় জমা করে দিবেন তিনি কে? ছোট্ট একটা সূরা আছে যার নামটা হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ। পড়তে জানেন না আপনারা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার পড়বেন তো দশ পারা কোরআন তেলাওয়াতের নেক আমলনামায় জমা করে দিবেন তিনি কে? কোরআনের ভিতরে একটা সবচাইতে দামি আয়াত আছে, নাম কি? এই তো শিক্ষিত মানুষ, নাম কি বলেন? আয়াতুল মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাহ লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাহ ইল্লা আন ইয়ামুত। রাসূল বললেন কেউ যদি প্রত্যেক ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করে, লোকটা শুধু মৃত্যু হতে বাকি থাকে, মরলেই তাকে জান্নাতে ঢোকায়া দিবেন তিনি কে?
আল্লাহ পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। কথাটা কার? আর একটু জোরে বলেন কার? পরিচয় কার? আয়াতুল কুরসির ভিতরে সব পরিচয়গুলো কার? আল্লাহ বললেন এই আয়াতটা সবচাইতে কোরআনের ভিতরে দামি আয়াত। সুবহানাল্লাহ বলবেন না? কেউ যদি একবার পড়ে তো পূর্ণ পারা কোরআন তেলাওয়াতের নেক, এই আয়াতটা পড়লেও আমল নামায় জমা করে দিবেন তিনি কে? প্রত্যেক ফরজ নামাজের পরে যদি আপনি রেগুলার পড়েন, প্রতিদিন যদি প্রত্যেক ফরজ নামাজের পর যদি রেগুলার আয়াতুল কুরসি পড়তে থাকেন, রাসূল বলেন শুধু মৃত্যুটা বাকি হয়ে থাকে, মরলেই তাকে সোজা জান্নাতে ঢুকাইয়া দিবেন তিনি কে? আরেকটা সূরা আছে উনত্রিশ পারার প্রথম নাম্বার পৃষ্ঠা, surah mulk। নাম কি বলেন? আরো জোরে বলেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় আল্লাহ যার হাতে রাজত্ব। রাজত্ব পৃথিবীর কারো হাতে নয়, রাজত্ব একজনের হাতে। আওয়াজ দিয়ে বলেন তিনি কে? অথচ এই রাজত্ব নিয়ে টানাটানি আছে না নাই? রাজত্ব নিয়ে ছিঁড়াছিড়ি আছে না নাই? রাজত্বের মালিক কে? আর একটু জোরে বলেন কে? রাজত্ব পৃথিবীর কারো নয়। ফেরাউন অনেক চেয়েছিল রাজত্ব নেওয়ার জন্যে, তিনি পারে নাই। নমরুদ অনেক চেয়েছে রাজত্ব নেওয়ার জন্যে, নমরুদ পারে নাই। দুনিয়ার ভিতরে যারাই চেষ্টা করেছে রাজত্ব নেওয়ার জন্য পারে নাই। আল্লাহ বললেন তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, বরকতময় রব আমি আল্লাহ, আমার হাতে রাজত্ব, আমি যাকে ইচ্ছা রাজত্ব দিই, যাকে ইচ্ছা তার কাছ থেকে রাজত্ব কেড়ে নেয়, তিনি কে? কুলিল্লাহুম্মা, পড়েন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মা তাশা ওয়া তুইজ্জু মা তাশা ওয়া তুযিল্লু মা তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কথাটা কার? আর একটু জোরে বলেন, কার? ক্ষমতা কে দেন? আল্লাহর নাম নিতে ভালো লাগে না? বলেন, ক্ষমতা কে দেন? আবার ক্ষমতা থেকে নামান তিনি কে? আবার ইজ্জত পৃথিবীর কেউ দেয় না, ইজ্জত একজনা দেন তিনি কে? আবার জুতার মালা পরান তিনি কে? কয়েকদিন আগে টকশোর ভিতরে যারে তারে রাজাকার রাজাকার রাজাকার, এই মানিক কে? কি নাম? কথা বলেন, কি নাম? মানিক। সাইদি রাহিমাহুল্লাহ ফাঁসির মামলার রায়ের রায়ের যেই প্রেক্ষাপট এই মানিককে দিয়েছিলেন, ঠিক না বা ঠিক? এই মানিককে এখন কলা গাছের পাতার উপরে সারা রাত ঘুমিয়েছিল, এমন জায়গায় লাথি দিছে কইতেও শরম লাগতেছে আমার, ফাটা লাইছে একদম। কে বেইজ্জত করছে? আরো জোরে বলেন কে? কয়েকদিন আগে কত সম্মান, কয়েকদিন আগে কত মর্যাদা, কয়েকদিন আগেই কত পাওয়ার, ফুলের মালা কত মালা গলায়। কারণ যে বাংলার জমিনের পরিস্থিতি এমন ছিল যে যত বেশি আলেম ওলামাদের গালি দিয়েছে তার তত বড় চাকরি, ঠিক না ব্যাঠিক? যে যত বেশি কোরআনের বিরুদ্ধে কথা বলতে পেরেছে তার তত বেশি কমিশন। কথা কোনটা কেন? যে যত বেশি ইসলামী ছাত্র শিবির বলেন, ইসলামী আন্দোলন বলেন, চরমোনাই বলেন, যতগুলো আলেম ওলামা বলেন, বিএনপি ভাইয়েরা বলেন, যত বেশি ধরে ধরে গ্রেফতার করতে পারছে, পিটতে পারছে, মারতে পারছে, সে তত বেশি প্রশাসন। কথা বল না, সে তত বড় দায়িত্ব পেয়েছে। দিনের পর দিন, রাতের পর রাত যারা অন্যায় ভাবে, অত্যাচার ভাবে বিরোধী দলদেরকে অত্যাচার ভাবে খুন করেছে, হত্যা করেছে, ঘর থেকে তাড়াইছে, দৌড়াইছে, তারা তত রাতের রাত মাল পানি পাই বড় লোক হয়ে গেছে, ঠিক না ব্যাঠিক? ধনী হয়ে গেছে। আজকে তারা কোথায়? কোথায়? ইজ্জত দিয়েছেন আল্লাহ, আবার বেইজ্জত করেন তিনি কে? আরো জোরে বলেন। সম্মান পৃথিবীর কেউ দিতে পারে, আবার বেইজ্জত পৃথিবীর কেউ করতে পারে।
না। বাংলাদেশের ভিতরে বিএনপি বলেন, জামাত ইসলাম বলেন, শক্তিশালী দল, ঠিক না ঠিক? একদিন টিকতে পারে নাই। আমি একটা কথা বলবো, আপনারা রাগ করবেন? কথা বলেন, আপনারা কি রাগ করবেন? একটা কথা শোনেন, একদিন টিকতে পারে নাই আওয়ামী লীগ। কয়দিন? এক মাস টিকতে পারে নাই আওয়ামী লীগ, একদিন টিকতে পারে নাই আওয়ামী লীগ। আর ওই বাংলার জমিনের ভিতরে সতেরোটা বছর নির্যাতন করেছে, জামাত ইসলামকে শেষ করতে পারে নাই। সতেরোটা বছর নির্যাতন করেছে, বিএনপি ভাইদেরকেও শেষ করতে পারে নাই, আর একদিন টিকে থাকতে পারে নাই। চুরি আছে বিধাই তো ভয় বেশি। কথা কন না কেন আপনারা? চুরি করছে বিদায় তো ভয় বেশি, খুন করেছে বিদায় তো ভয় বেশি, নির্যাতন করেছে বিদায় তো ভয় বেশি, ঠিক না বেঠে? আমরা অন্যায় করি নাই, এই জন্য আমরা এখনো টিকে আছি। যারা অন্যায় করেছে, চুরি করেছে, ডাকাতি করেছে, খুন করেছে, হত্যা করেছে, আয়না ঘর বানিয়ে বানিয়েছে, রাতের পর রাত দিনের পর দিন পালাইতে পারলে বাঁচে তারা। কিন্তু আমরা কোনো অন্যায় কার উপরে বিচার দিই? আরো জোরে বলেন, কার? বিচার করার মালিক একজন আছেন, তিনি কে? ইন্নাহু আলা কুল্লি শাইইন কাদির, তিনি সর্ববিষয়ে সর্বশক্তিমান। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তার কাছে বিচার দিয়েছি, কারো কাছে আমরা বিচার দিতে চাই, তিনিই ইজ্জত দেন, আবার তিনিই বেইজ্জত করেন, ঠিক না বা ঠিক? আলেমদের সম্মান দেন কে? এই যে আপনারা যতটুকু একটু সম্মান মর্যাদা দেন, আর পৃথিবীর আমাদের কিছু দরকার নাই, আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন মসজিদের ইমাম উনি যখন হেঁটে যায় ওনাকে সালাম দেয়, এই সালামটাও আল্লাহর পক্ষ থেকে আসে, ঠিক না বা ঠিক? ইজ্জত সম্মান পৃথিবীর কেউ কোনোদিন টেনে হিঁচড়ে নিতে পারে না, যতক্ষণ ইজ্জত সম্মান কে না দেয়। আরো জোরে বলেন, আল্লাহ দেয় ইজ্জত এবং সম্মান। এজন্য বলছেন ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমি ইজ্জত দিই, আমি বেইজ্জত করি। ফেরাউন রে বেইজ্জত করছে কে? নমরুদ রে বেইজ্জত করছে কে? বাংলার জমিনে আঠারো কোটি মানুষ উঠতে বললে উঠছে, বসতে বললে বসছে, হেইডারেও বেইজ্জত করছে কে? আল্লাহ। তাহলে বোঝা যায় ক্ষমতা পৃথিবীর কারো নয়, ক্ষমতাটা কার? surah মুলক আল্লাহ নাজিল করেছেন এজন্য। আল্লাহ বলেছেন রাজত্বর নামে একটা সূরা দিয়েছি, জেনে নাও পৃথিবীর সকল মানুষ, রাজত্ব পৃথিবীর কারো নয়, রাজত্ব আমি আল্লাহর, আমার জমিন আমার রাজত্ব চলবে, ঠিক না ব্যাঠিক? আর কারো রাজত্ব চলতে পারে না। আল্লাহর রাজত্বের নাম কি?
আল্লাহর রাজত্বের নাম কি? কোরআন ছেড়ে দিয়ে যদি নিজের বাপ দাদার আইন জমিনে চালু করতে চাও, কখনো সম্মানিত হওয়া যায় না। কোরআনের রাজ কায়েমের জন্য, কোরআনটাকে পার্লামেন্টে পৌঁছানোর জন্য, কোরআনের রাজ কায়েমের জন্য যদি শহীদের ময়দানে, জিহাদের ময়দানে জীবনটা হাসতে হাসতে দিয়ে যাও, মৃত্যু হবে তোমার জহি শহীদের ময়দানে, কিয়ামত পর্যন্ত তোমার সম্মান জমিনে থাকবে, ঠিক না ব্যাঠি? তোমার সম্মান পৃথিবীর কেউ কেড়ে নিতে পারবে? আর যদি তুমি কোরআনের বিরুদ্ধে কথা বলে যাও, তোমার কবর যদিও নামি দামি ঢাকা শহরে নামি দামি কবরস্থানে শোয়ানো হয় তোমাকে, একটা জিনিস জেনে রাখবা, কুকুর শিয়াল ছাড়া মানুষও কোনোদিন যাবে না। আর যদি এই কোরআনের জন্য আপনি জীবন দিয়ে যান, এই কোরআনের জন্য যদি আপনি হাসতে হাসতে জীবন দেন, আপনার মৃত্যু হয়ে যাবে, আপনাকে সারা পৃথিবীর মানুষ মনে রাখবে, ঠিক না ঠিক? এই যে চট্ট আপনাদের রংপুরের নাম কি? আবু সাঈদ। কত আলেম ওলামা আসেন এবং তার কবর জিয়ারত করেন। আল্লাহ তার শাহাদাতকে কবুল করুক। আমিন আসতে বলতেছেন যে জোরে বলেন আমিন। কয়েকজন সন্তান যারা জীবন দিয়েছে হাসতে হাসতে, তাদের জীবনের বিনিময় আজকে আমরা এই শান্তিপূর্ণ বাংলার ভূমি পেয়েছি, ঠিক না ব্যাঠি? বুক পাতিয়ে দিয়েছে, যেমন তেমন সাহস নয়। আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দেন। সবাই বলেন আমিন। সন্তান তৈরি করবেন এইরকম এক একটা ওমরের মতো, এক একটা ওসমানের মতো, এক একটা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো। সন্তানদেরকে বলবেন কোরআনের সৈনিক হিসাবে ঝাঁপিয়ে পড়। কয়েকজন বলে ঠিক, আওয়াজ দিয়ে বলেন, ময়দানে ঝাঁপিয়ে পড়বেন। আল্লাহ, কোরআন, রসুল ছাড়া আমাদের আর পৃথিবীতে কোনো কিছুর দরকার নেই। যতদিন বেঁচে থাকবো কার হুকুম মানবো? যতদিন বেঁচে থাকবো কার গোলামি করব? যতদিন বেঁচে থাকবো একজনের কিতাবের দাওয়াত দিব। কিতাবের নাম কি বলেন? কোরআনের সংবিধান ছাড়া আমরা পৃথিবীর কোন সংবিধান মানতে চাই? আরো জোরে বলেন চাই। আল্লাহ রাজত্বর নামে একটা সূরাই দিয়ে দিয়েছে, সুবহানাল্লাহ বলবেন না? surah mulk। রাসূল বলেছেন ইন্না সূরাতা ফিল কুরআন সালাসুনা আয়াতান শাফাআত লিসাহিবিহা হাত্তা গুফিরা লাহু তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক। যে ব্যক্তি প্রতিদিন surah mulk একবার করে পড়বে, কিয়ামতের দিন আল্লাহর সাথে surah mulk ঝগড়া করে করে আল্লাহ তাকে জান্নাতে পাঠিয়ে দিবে।
সুরা মুলক ঝগড়া করবে কার সাথে? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ আপনি এই গোলামটাকে কিভাবে জাহান্নামের আগুনে জ্বালাবেন? আমি সুরা মুলক প্রতিদিন ঘুমানোর আগে তেলাওয়াত করেছে, কোনোদিন না ঘুমিয়ে, কোনোদিন না তেলাওয়াত করে ঘুমাতে যায় নাই, আপনি তাকে মাফ করে দেন। আল্লাহ বলবে মাফ করব না। সুরা মুলক বলবে মাফ করতেই হবে, আল্লাহ বলবে করব না। সুরা মুলক বলবে মাফ করতেই হবে, আল্লাহ বলবে করব না। সুরা মুলক বলবে মাফ না করলে আমি তার পিছু ছাড়বো না। সুবহানাল্লাহ বলেন, আমি তার পিছু ছাড়বো না, যেহেতু আমাকে প্রতিদিন সে তেলাওয়াত করেছে, আমি সুরা মুলক আমি তার সাথেই থাকতে চাই, আর আমি সুরা মুলক দেখতে চাই কিভাবে আপনি তাকে জাহান্নামে পাঠান। আল্লাহ তাকিয়ে দেখবেন সুরা মুলক এমন ভাবে তার পক্ষবাদী নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন টেনশন করার কোনো প্রয়োজন নাই, আমি গোলামটাকে মাফ করে দিলাম, জান্নাতে যা। তিরিশ আয়াতের একটি সূরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। কার পরিচয়? আরো জোরে বলেন, কার রাজত্বের পরিচয়? আমরা সেই রাজত্ব কায়েম করতে চাই ইনশাআল্লাহ। জমিনে আইন থাকবে কার? মানুষের বানানো কোনো আইনের আমাদের দরকার? ওই কালমাস্টের আইনের আমাদের কোনো দরকার? ওই নাস্তিকদের সংবিধানের আমাদের কোনো দরকার? আমরা সংবিধান চাই কার? আরো জোরে বলেন কার? আমরা চাই চুরি করলে হাত কেটে দেওয়া হোক, ঠিক না ব্যাঠিক? আমরা চাই জেনা করলে পাথর নিক্ষেপ করে তাদেরকে শেষ করে দেওয়া হোক। আমরা চাই যদি অন্যায়ভাবে কেউ কোনো মাজলুমের উপর আঘাত করে তার উপর আঘাত করা হোক, ঠিক না ব্যাঠিক? আমরা চাই যদি কেউ প্রকাশ্যে মদ খায় আশিটা বেতের বাড়ি তাকে দেওয়া হোক। আমরা চাই যদি কোনো মা কোনো বাবাকে যদি অন্যায়ভাবে অন্যায়ভাবে যদি কোনো মা এবং বাবার সাথে কোনো সন্তান বেয়াদবি করে সমাজের ভিতরে তার বিচার হোক, ঠিক না ব্যাঠিক? আমরা চাই সমাজের ভিতরে প্রতিটা, আমরা চাই বাংলার জমিনের সকল নারীরা পর্দা করে বাহির হোক, কথা কন না কেন? আমরা চাই এই বাংলার জমিনের ভিতরে আজান হবে মসজিদে, দোকানপাটে বসে থাকার টাইম নাই, সবাই একসাথে জুমার দিনের মতো ফজর নামাজে হাজির হোক, ঠিক না বেঠিক? আমরা সংবিধান কোন মানুষের বানানো চাই? আরো জোরে বলেন চাই। একজনের সংবিধান চাই কার? আরো জোরে বলেন কার? এটা কায়েম করতে যদি জীবন দিতে হয়, জীবন দিতে রাজি আছেন তো? হাত তুলেন দেখি কারা কারা লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ আমাদের এই হাতগুলো সবার কবুল করে নাও। আর একটু জোরে বলেন আমিন। যদি তোমার জিহাদের ময়দানে যদি রক্তের প্রয়োজন হয়, আজকের এই ময়দান থেকে তুমি আমাদেরকে কবুল করে নিও, ঠিক না ব্যাঠিক? কারণ মাঝে মাঝে রক্ত দেওয়ার প্রয়োজন হয়। গাছ তাজা করতে কি লাগে? কথা কন না কেন আপনারা? গাছ তাজা করতে কি লাগে? পানি লাগে। পানি না দিলে গাছ তাজা হয় না, মারা যায়। রাসূল হাতিমে কাবার সাথে ডালান দিয়ে বসে আছেন। সাহাবীরা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য দোয়া করবেন না? আমাদের জন্য দোয়া করেন ইয়া রব, আমাদের জন্য দোয়া করেন নবী, যেন রব আমাদেরকে ফুরসত দেয়, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজতে রাখে। অনেক রক্ত দিলাম, অনেক জীবন দিলাম, অনেক অর্থ দিলাম, ঘর বাড়ি সব কিছু একের পর এক ছেড়ে দিলাম। রাসূল বলছেন, তোমরা তাড়াহুড়ো করছো, এত তাড়াহুড়ো করো না। সময় এমন একদিন আসবে, ইসলামের কথা পশ্চিম থেকে উত্তর, উত্তর থেকে দক্ষিণ, চতুর্দিকে ভাসবে। বাধা দেওয়ার মতো পৃথিবীর কোনো ক্ষমতা থাকবে? আরো জোরে বলেন, থাকবে? রাসূল বললেন, গাছ তাজা করার জন্যই যেমন গাছের গোড়ায় ঢালতে হয় পানি, ইসলাম নামের একটা বৃক্ষ আছে, গাছ আছে, ওই গাছটাকে যদি তাজা করতে চাও, ঢালতে হবে মুমিনদের তাজা রক্ত। মুমিনদের তাজা রক্ত বাংলার জমিনে ঝরেছে বেশি না কম? আরো জোরে বলেন। অসংখ্য রক্ত ঝরেছে মুমিনদের এই বাংলার জমিনে, ঠিক না বেঠিক? যেই জমিনে যাদের রক্ত বেশি ঝরে তাদের হাতেই ওই দেশটা উঠায়া দেন তিনি কে? আরো জোরে বলেন। কাজেই আমরা বুঝি রক্ত দিয়েছি আমরা বেশি, আগামীর দিন কোরআনের দিন, আগামীর দিন ইসলামের দিন, আগামীর দিন দাড়ি টুপিওয়ালাদের দিন, আগামীর দিন কোরআন এবং সুন্নাহর দিন, ঠিক না বেঠিক? এছাড়া বাংলার মানুষ আর কোনো কিছু চায়? আরো জোরে বলেন, কোনো কিছু চায়? সূরা মুলক আল্লাহর রাজত্বের একটা সূরা, পড়বেন তো ঝগড়া করতে করতে আপনাকে জান্নাতে নিয়ে যাবে। আজ থেকে পড়বেন তো? কথা বলেন, পড়বেন তো?